ডুপ্লিকেট। আসল প্রেমিক তারা রাত যখন গভীর হয়ে যায় ঘুম তাদের ভেঙে যায়, বাড়ি যখন ঘুমিয়ে যায় ও তখন জেগে যায়। আল্লাহর কুরআন বলে আমার প্রেমিক হলো তারা রাতের গভীরে ঘুম ভেঙে বিবির বিছানা থেকে উঠে আস্তে করে পাশ থেকে উঠে এসে আল্লাহ বলে আমার ঘরে এসে হাজির হয়ে যায়। ঠান্ডা পানিতে ওযু করে আল্লাহর ঘরে গিয়ে কান ধরে দাঁড়ায়, আল্লাহু আকবার, হাত বেঁধে নেয়। আর তারপরে পড়তে থাকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহর কোরআন পড়তে থাকে। আল্লাহ বলে বান্দারে, যদি দরুদ পড়তে চাও তো আমি যে সময় দিয়েছি সেই সময়ে এসো, যে ঘরে যে জায়গাতে ডেকেছি ওইখানে এসো। বলে আল্লাহ কোথায় যেতে হবে? বলে রাত যখন হয়ে যাবে আমার ঘরে এসে হাজির হয়ে যাও। বলে আল্লাহ তারপরে? আল্লাহ বলে কান ধরে দাঁড়াও। আল্লাহু আকবার বলে দাঁড়াই। আল্লাহ বলে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দুটো বেঁধে নিয়ে আমার প্রশংসা কর। আল্লাহর বান্দা সূরা ফাতিহা পড়তে থাকে। তারপরে আল্লাহ বলে বান্দারে এবার একটা সূরা মিলিয়ে দে। আল্লাহর বান্দা তখন একটা সূরা মিলায়। আল্লাহ বলে এবার রুকুতে চলে যা, আমার দরবারে মাথা ঝুঁকিয়ে দে। আল্লাহু আকবার বলে মাথা ঝুঁকিয়ে দেয়, হাঁটুতে হাত দিয়ে আল্লাহর প্রশংসা করে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার বলে আবার সেজদাতে চলে যায়। এমনও কিছু বান্দা আছে সেজদায় পড়ে পড়ে ঝরঝর করে চোখের পানি ঝরে, চোখের পানি গড়ায় আর কেঁদে কেঁদে আল্লাহকে বলতে থাকে, হে আল্লাহ, হে রব্বে কায়নাত, জীবনে এত ভুল করেছি, এত অন্যায় করেছি গো মাবুদ, কিয়ামতের দিন তুমি যদি আমার হিসাব চাও মাবুদ গো, তোমার কাছে হিসাব দেওয়ার ক্ষমতা আমার নাই। রব্বুল আলামিন, এত অন্যায় করার পরে কোনদিন আমাকে অপমান করনি। আল্লাহ গো, কিয়ামতের দিন আমার ইজ্জত তুমি বজায় রাখিও। আল্লাহ গো, আমার ইজ্জত তুমি রক্ষা করিও। কিয়ামতের দিন কোটি কোটি লোকের সামনে যদি আমার গুপ্ত রহস্য প্রকাশ করে দাও, লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। আল্লাহ গো, আমার মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে, লজ্জায় মুখ দেখাবার জায়গা থাকবে না। রব্বুল আলামিন জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহর বান্দা সেজদায় পড়ে পড়ে কান্না করে আর চোখের পানি গড়ায়। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ গোপনে আমার কাছে এসেছি, দুনিয়ার কেউ জানে না, সবাই ঘুমিয়ে আছে, পাপের ভয়ে আমার কাছে এসে যখন চোখের পানি ফেলেছি, গোপনে ক্ষমা চেয়েছি, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো এমন ভাবে মাফ করে দিলাম, আমার ফারিস্তারা পর্যন্ত জানতে পারবে না। আমার ফারিস্তাদেরকেও আমি আল্লাহ জানতে দিব না। বান্দা খালি এসে আমার সামনে একটু মাথা নত করে দে, আমি আল্লাহ তোর জন্য যা ইনাম পুরস্কার রেখেছি জীবনেও কোনোদিন ভাবতে পারবি না, এত সুন্দর ইনাম, এত পুরস্কার রেখেছি, যার নাম হলো জান্নাত। তারপরে কি হচ্ছে শুনেন, দরুদ কাদেরকে পড়তে বলেছে। দুই রাকাত যখন হয়ে যায় তাহাজ্জুদের নামাজ, তখন আল্লাহর বান্দা আত্তাহিয়াত পড়ে নেই, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত শেষ পর্যন্ত পড়ে। তারপরে আল্লাহ বলে, বান্দা এবার আমার নবীর উপরে দরুদ পড়। দরুদ পড়ার টাইম কোনটা? আল্লাহ বলে, এবার আমার নবীর উপরে দরুদ পড়। বান্দা তখন দরুদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর বান্দা যখন দরুদ কমপ্লিট করে নেয়, এবার মজাটা শোনেন। আল্লাহ বলে, বান্দারে, আমার নবীর ওপরে দরুদ পাঠিয়েছি, আমি আল্লাহ তোর জীবনের সব সাগীরা কাবীরা নতুন পুরাতন সমস্ত গুনাহ আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমি তোকে ক্ষমা করে দিলাম। তারপরে তারপরে আল্লাহ বলে, বান্দা আর কিছু বলবি নাকি? আর কিছু বলার আছে? আল্লাহর বান্দা তখন বলে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ গো ক্ষমা করে দাও। আল্লাহ বলে বান্দা তোকে তো ক্ষমা করেই দিয়েছে, আর কিসের ক্ষমা, আর কার জন্য ক্ষমা চাস? ওয়ালি ওয়ালিদাইয়া, আমার বাবা এবং মাকে ক্ষমা করে দাও। আল্লাহ। তারপরে আল্লাহ বলে বান্দা তোর বাবা এবং মাকেও ক্ষমা করে দিলাম। ওয়ালিমান তাওয়ালাদা, আমাদের ছেলে এবং মেয়েকেও ক্ষমা করে দাও। আল্লাহ বলে ঠিক আছে, এটাও মেনে নিলাম, আর কিছু বলবি? ওয়ালিমান তাওয়ালাদা ওয়ালি জামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত, সমস্ত মুমিন মুমিনাতদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে মেনে নিলাম। ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সমস্ত মুসলিমিন মুসলিমাতদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে বান্দারে মেনে নিলাম, আর কিছু বলার আছে? আল্লাহর বান্দা তখন বলে ওয়াল আহইয়া, যারা জীবিত আছে তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহ বলে বান্দা এটাও কবুল করে নিলাম। ওয়াল আমওয়াত, যারা মরে গেছে তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহ বলে বান্দা তোর সব চাওয়া পূর্ণ করে দিলাম, সব চাওয়া তোর পূর্ণ করে দিলাম। আল্লাহু আকবার। ব্রাদার, এবার মনে মনে ভাববেন দু চারজন গ্রামে পড়লেই তো হলো, দোয়া তো সবারই জন্য হবে, তার ঝামেলা আমরা করে কি করব? ঠিক না বলেন? দু চারজন পড়লেই হবে, কিন্তু না, দোয়া হবে মমিন হলে পাবে, মুসলিমিন হলে পাবে। যদি মমিন না হয় দোয়া তো হবে, কিন্তু ভাগ পাবে? পাবে না। দোয়া হবে মাথার ওপর দিয়ে যাবে, ভাগে জুটবে না। যদি দোয়া নিতে চাও, যদি দোয়া পেতে চাও, তাহলে মমিন হয়ে যাও। মমিন কারা? মমিন কাকে বলে? মমিন বলে কাকে? মমিন তারা যাদের হাত এবং মুখের দ্বারা অন্য কোনো মমিন কষ্ট পায় না। আশা করি আমাদের দ্বারাও পায় না। পায়? আপনাদের দ্বারা কোনো মমিন কষ্ট পায়? আরে হ্যাঁ কিনা বলেন না গো, পায়? পায় মানে তো হয় না। হায় হায়, এমনও বান্দা আছে বাবাকে হসপিটালে নিয়ে যাওয়ার নাম করে রেজিস্ট্রি অফিসে নিয়ে যায়, নিজের ভাইকে ফাঁকি দিয়ে জমি জায়গা বাপের কাছ থেকে সব লিখে নেয়। এমন বেটা আছে না নাই? কে কে আছেন হাত উঠান।
এখানে নাই। আচ্ছা বলেন, ওই বেটা যে বাপের কাছ থেকে জমি জায়গা সব লিখে নিয়েছে, ওই বেটা শেষ টাইমে যদি হজ করতে যায়, ঠিক কিনা বলেন? একবার কেন 10 বার 20 বার যদি হজ করে, গিয়ে কাবালের দেওয়ালে ঠুকে ঠুকে যদি কপালটা ফাটিয়ে দেয়, ওই হারামখোরের একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। ওই হারামখোরের একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে মুমিন কারা আর একটু জেনে নেন। আল্লাহর বান্দা মুমিন কাকে বলে, মুমিন আর কাফিরের পার্থক্যটা কি জেনে নেন। মুমিন হলো তারা নামাজ পড়বে যারা, মুমিন যারা নামাজ পড়ে তারা মুমিন, আর যারা নামাজ পড়ে না আবু জেহেলের দল তারা কাফির। মুমিন আর কাফিরের পার্থক্য এটা, মুমিন নামাজ পড়ে আর কাফির পড়ে না। এবার কোনোদিন কাউকে কোনো মৌলবীকে জিজ্ঞাসা করেছেন, হুজুর আমার নামটা মুমিনের খাতায় আছে না না, একটু দেখে নেন তো, আপনারা তো হাদিস কোরআন জানেন। জিজ্ঞাসা করেছেন? মায়েদেরকে হয়তো এখান থেকে ভাগান, আর না হলে চুপ করান। কমিটি আপনাদেরকে অনুরোধ করছি, এই মায়েদেরকে এখান থেকে হয়তো উঠিয়ে দেন, বের করে দেন, আর না হলে এদেরকে চুপ করান। যাই হোক, আপনারা চুপ করেন, দরুদ পড়েন। আল্লাহুম্মা বক্সটাকে একটু এদিকে ঘুরিয়ে দেন তো, ওপরেরটাকে, ওয়ালা আলে, এদিকে ঘুরিয়ে দেন, এদিকে, ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দাদা, ये महफिল নবীর মাহফিল, নবীর স্টেজ। আপনারা নবীকে ভালোবাসেন, হ্যাঁ কিনা বলেন? সবাই সবাই মিথ্যা কথা, সবাই নবীকে ভালোবাসে না। বলে হুজুর প্রমাণ, প্রমাণ ছাড়া কথা বলি না।
বিবির মোহাব্বতে দাড়ি কাটতে পারলেন, নবীর মোহাব্বতে দাড়ি রাখতে পারলেন না। বলেন কেমন নবীর ভালোবাসা, ঠিক কিনা বলেন? বিবির মোহাব্বতে যারা দাড়ি কাটলো, নবীর মোহাব্বতে দাড়ি রাখতে পারলো না, এ কেমন ভালোবাসা? আল্লাহকে ভয় করেন? আরে হ্যাঁ কিনা বলেন? ভয় করেন সবাই? মিথ্যা কথা। আল্লাহকে ভয় করে তারা, এশার নামাজ পড়েনি যারা। আল্লাহকে ভয় করে তারা, ফজরের নামাজ পড়বে না যারা আল্লাহকে ভয় করে। মিথ্যা না সত্য? মিথ্যা। আল্লাহকে ভয় করে না। ওই কয়েকটা গ্রামে বয়স্ক মানুষ আছে যেনারা উপরে বসে আছেন, এই ঠান্ডাতে, গতকালকে যা ঠান্ডা, ঠিক কিনা বলে? গতকালকে এত ঠান্ডা ছিল, ফজরের নামাজের জন্য যখন উঠলাম, সত্যি খুব ঠান্ডা কালকে। মনে মনে বলছিলাম আল্লাহ, আমি আমার কথা বলছি, মনে মনে বলছিলাম আল্লাহ, এই ঠান্ডাতে ঠান্ডা পানিতে ওযু করে নামাজ পড়ায় এত আসান নয়। আল্লাহ গো, তুমি যখন উঠিয়েছ, ওযু করিয়ে নামাজ পড়িয়ে নিয়েছো, তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। মাবুদ গো, আজকের সেজদা তুমি বেকার করিও না, মেহেরবানি করে কবুল করে নিও আল্লাহ। সত্যি গতকালকে ঠান্ডাতে যারা ফজরের নামাজ পড়েছে ভাগ্যবান তারা, আমার মনে হয় আল্লাহর দরবারে তাদের নামাজ কবুল হয়ে গেছে। আল্লাহকে ভয় করে কারা? আল্লাহকে সেজদা করে যারা। আল্লাহর কোরআন বলছে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আরো অন্য জায়গায় আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ।